আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইতে আজ সপ্তাহের চতুর্থ কার্যদিবসে সূচকের মিশ্র প্রবণতায় চলছে লেনদেন। প্রথম 2 ঘন্টায় সূচক প্রায় 4 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,০১৫ পয়েন্টে। বাজারে প্রথম 2 ঘন্টায় প্রায় 220 কোটি টাকার শেয়ার লেনদেন হয়েছে। দাম বেড়েছে 165টি এবং দাম কমেছে 142টি প্রতিষ্ঠানের শেয়ারের, আর অপরিবর্তিত আছে 88টির দর। ঢাকা স্টক এক্সচেঞ্জে আছেন সহকর্মী শাহরিয়ার ইমন, আরও খবর নিয়ে যুক্ত হচ্ছেন তিনি। ইমন, এই মুহূর্তে পুঁজিবাজারের অবস্থা কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
হ্যাঁ ইয়াসমিন সুমনা, আজ চতুর্থ কার্যদিবসে দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে আমরা দেখছি যে সূচকের আমরা দিনের শুরুতে সূচক খানিকটা তেজিভাব থাকলেও বেলা বাড়ার সাথে সাথে সূচক খানিকটা কমে আসে এবং এখন দেখছি আমরা সূচক 1 পয়েন্ট বেড়ে মোট সূচক অবস্থান করছেন ৫,০১৯ পয়েন্টে। আর যদি আমরা লেনদেন হওয়া কোম্পানিগুলোর ক্ষেত্রে দেখি, সেক্ষেত্রে আমরা দেখছি যে আজ লেনদেন হওয়া কোম্পানিগুলোর ভিতরে ১৭৪টি কোম্পানি শেয়ারের দর বেড়েছে, আর দাম কমার তালিকায় রয়েছে ১২৯টি কোম্পানি শেয়ারের। এছাড়া দামের কোনো তারতম্য ঘটেনি ৯৩টি কোম্পানি শেয়ারের ক্ষেত্রে। সুমনা, আরেকটা হচ্ছে যে আমরা প্রথম ৩ ঘন্টায় লেনদেন যে ভলিউমটি, সেই ভলিউমটি এখন দেখছি এখন পর্যন্ত ঢাকার পুঁজিবাজারে লেনদেন হয়েছে প্রায় ২৮৫ কোটি টাকার শেয়ার। যদিও আপনার গতকাল অর্থাৎ সপ্তাহের তৃতীয় কার্যদিবসে লেনদেন ছিল ৪৫৩ কোটি টাকা এবং আপনার সূচক ৪১ পয়েন্ট কমে মোট সূচক ছিল আপনার ৫,০১৯ পয়েন্টে। তো এই হচ্ছে মার্কেটের মোটামুটি অবস্থা। সুমনা, আপনি জানেন যে আমাদের পুঁজিবাজারের আপনার প্রায় ৪০ ভাগ শেয়ারই কিন্তু আসলে আপনার ব্যাংকিং খাতের শেয়ারগুলো রয়েছে। সুতরাং পুঁজিবাজারের ব্যাংকিং খাতের শেয়ারগুলোর উপরে কিন্তু অনেকাংশে নির্ভর করে বাজার পরিস্থিতিটা। তো এই মুহূর্তে আসলে আমাদের সাথে যোগ দিচ্ছেন আপনার ইউসিবি ব্রোকারেজ লিমিটেডের ইউসিবি স্টক ব্রোকারেজ লিমিটেডের এমডি অ্যান্ড সিইও জনাব মোহাম্মদ রহমত পাশা। আমরা তার কাছ থেকে বাজার নিয়ে বিস্তারিত শুনে আসব। জনাব রহমত পাশা, আপনাকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির এই বিজনেস আয়োজনে।
আপনাকে এবং আমার মাধ্যমে আপনার দর্শকদেরও স্বাগত জানাচ্ছি।
আপনার কাছে আমরা যেটি জানতে চাই, আমরা দেখছি যে পুঁজিবাজারে একটি আপনার এই যে আপনার লেনদেন একটি নেতিবাচক ধারা কিন্তু অব্যাহতভাবে বজায় রয়েছে, যেটি আমরা দেখছিলাম যে আপনার গত ৪ মাসের আগে যে পুঁজিবাজারে একটা নেতিবাচক যে ধারাটা ছিল সেখানেই রয়েছে। তো এর মূল কারণ কি আপনি মনে করেন?
আসলে পুঁজিবাজারের পারফরমেন্স নির্ভর করে হচ্ছে লিস্টেড কোম্পানির পারফরমেন্সের উপরে, এটা আমরা সবাই জানি। এবং শুধু বাংলাদেশে না, এটা সারা পৃথিবীতেই এইভাবেই পুঁজিবাজারকে মূল্যায়ন করা হয়। তা আমাদের মাত্র অক্টোবর মাসে আমরা দেখলাম যে থার্ড কোয়ার্টার কিছু কিছু ব্যাংক এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন থার্ড কোয়ার্টার শেষ হলো, as well as half year full disclose, মানে অ্যানুয়াল ডিসক্লোজার কিন্তু অনেকগুলো কোম্পানি চলে এসছে, ডিভিডেন্ড ডিক্লারেশন চলে আসছে। তা আমি জাস্ট দেখছিলাম যে যতগুলো কোম্পানি ডিভিডেন্ড দিল, ব্যাংকগুলো এবং অন্যান্য যাদের কোয়ার্টারলি আর্নিংস ছিল, 9 মাসের আর্নিং, তো আপনি যেটা বলছেন যে ব্যাংকের তো আসলে অনেক 40% হচ্ছে আমাদের মার্কেট ক্যাপ হচ্ছে ব্যাংক ধরে রাখে। আর ট্রেডিং ওয়াইজ যদি দেখি, আমি দেখছিলাম যে এই বছরের ট্রেডিংয়ের মধ্যে ব্যাংক ট্রেড হচ্ছে মোটামুটি 15% ব্যাংক ট্রেড হয় টোটাল ট্রেডিংয়ের, ফার্মা হয় 14%, টেক্সটাইল হয় হচ্ছে 11%। এই তিনটা মিলে মোটামুটি 50%-এর বেশি ট্রেড হয়, অন্যান্যগুলো 5-10% করে আছে। তো ব্যাংক, ফার্মা এবং টেক্সটাইল এই তিনটাই তো বড়, 15% ব্যাংক ট্রেড হয়, ফার্মা হয় 14% আর টেক্সটাইল 11 থেকে 12-র মধ্যে। কিন্তু দেখেন যে যেটা বলছিলাম যে পারফরমেন্স যদি দেখি, আমরা জানি যে এই নতুন সরকার আসার পরে ব্যাংকিং সেক্টরে বড় ধরনের রিফর্মের কাজ শুরু করেছেন আমাদের গভর্নর সাহেব, গভর্নর মহোদয়, এবং উনি খুব সুন্দরভাবে করছেন, ধাপে ধাপে করছেন। এবং যে সমস্ত ব্যাংকগুলোর ব্যালেন্স শিট বা আর্থিক অবস্থা সঠিক জায়গায় নিয়ে আসার জন্য যেটা করেছেন, উনি প্রভিশনগুলো করছেন, তাতে দেখা যাচ্ছে যে আমরা জানি যে 5টা ব্যাংকের খুবই নাজুক অবস্থা, এদের তো এনপিএল বলেন, লস বলেন, মানে বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, বাট উনি এগুলোকে ইসলামী ব্যাংকগুলোকে 5টাকে একত্রিত করে একটা জায়গায় নিয়ে যাচ্ছেন। তো সেই ব্যাংকগুলোর আপনি যদি পারফরমেন্স দেখেন এবং শেয়ার প্রাইস যে ফল করেছে যে পার্সেন্টেজ, মানে এটা অবিশ্বাস্য রকমের 70, 80, 90% পর্যন্ত ফল করেছে, 1 টাকায় চলে আসছে শেয়ারের দাম, এটা তো কখনো আমরা চিন্তা করিনি। তো যেটা দেখছিলাম যে ওভারঅল ব্যাংকিং সেক্টরের গ্রোথ, পারফরমেন্স গ্রোথ, মানে আমরা যদি আর্নিং গ্রোথ দেখি, আর্নিং গ্রোথ 472% ফল করেছে, 472% ব্যাংকিং সেক্টর ফল করেছে। তো কোনো একটা কোম্পানির পারফরমেন্স বা প্রফিট যদি কমে যায়, সেই কোম্পানির প্রফিট মানে শেয়ার প্রাইস বাড়ার কোনো কারণ নাই কিন্তু। এবং আমার মনে হয় ইনভেস্টররা কারেক্টলি রিয়্যাক্ট করেছে, যে কারেকশনগুলো হয়েছে দেখছি ব্যাংকিং সেক্টরে সবচেয়ে বেশি কারেকশন হয়েছে, দু একটা ভালো ব্যাংক ছাড়া। 472% যদি আর্নিং ফল করে, তার তো প্রাইস এটা আমরা দেখবই ইম্প্যাক্ট। তো প্রাইস ইম্প্যাক্ট হলে ইন্ডেক্সে এটা আসবে, এবং একইভাবে আমরা তো টার্ন ওভারও সেটা দেখি। ফার্মা সেক্টর যদি দেখি, pharma sector overall pharma sector down হচ্ছে 6% তাদের পারফরমেন্স, হ্যাঁ 6 জি, তার টেক্সটাইল হচ্ছে 80%-এর মতো ফল করেছে। হ্যাঁ,
স্যার, এখানে একটি বিষয় একটু জানার ছিল, সেটি হচ্ছে যে এই যে পাঁচটি ব্যাংকের ক্ষেত্রে বলছেন যে পাঁচটি ব্যাংকের শেয়ারের ক্ষেত্রে যে আপনার এক ধরনের বিনিয়োগকারীদের মধ্যে অনিশ্চয়তা আছে, এগুলো কি হবে? তো এই ব্যাপারে স্যার আপনারা কি মনে করেন যে এগুলোর ব্যাপারে কি আপনার কোনো উদ্যোগ নেওয়া দরকার, বা কিভাবে আপনার বাংলাদেশ ব্যাংক কিভাবে এগুলোকে করবে, যে এগুলো শেয়ারগুলো আপনার বিনিয়োগকারীরা কিভাবে ট্রেড করবে? বা
এখানে সুন্দর কথা বলছেন, রেগুলেটরের তো কিছু দায়িত্ব আছে, কেন ইনভেস্টরকে প্রোটেক্ট করা এবং ডিপোজিটারকে প্রোটেক্ট করা। বাংলাদেশ ব্যাংক যে কাজটা করছে খুব সুন্দরভাবে, ডিপোজিটারকে প্রোটেক্ট করার জন্য তারা একটা পলিসি তৈরি করছে, এবং বিসেক যেটা করেছে তারা হচ্ছে তারা ইনভেস্টরকে প্রোটেক্ট করার জন্য তারা বাংলাদেশ ব্যাংকে চিঠি দিয়েছে অলরেডি, এটা যেন জয়েন্ট এফোর্টে হয় আর কি, যেন ইনভেস্টরকেও দেখা হয়। তো বাংলাদেশ ব্যাংক সেটা কথা দিয়েছে, তারাও সেই প্রোটেকশন জায়গাটা দেখবে। আমার মনে হয় যে এইভাবে করে না দেখলে, মানে আপনি যদি ব্যাংক লিকুইডেশনে যায় তাহলে তো আপনার ডিপোজিটের টাকা পেতে পারে না, পায় না নর্মালি, খুব সামান্য কয়টা টাকা পায়। কিন্তু সেখান থেকে আমাদের গভর্নর মহোদয় খুব সুন্দরভাবে এটাকে অ্যাড্রেস করছেন, না ওটা যেন টাকা পায় এবং কনফিডেন্স যেন ফিরে আসে ব্যাংকিং সেক্টরে, ওইভাবে করে ডিজাইন করছেন। এবং আমি মনে করি আমাদের ইনভেস্টরের জন্য, আমাদের পুঁজিবাজার ইনভেস্টরের জন্য একই কাজটা করা উচিত এবং বিসেক সুন্দরভাবে এটা অ্যাড্রেস করেছে এবং বাংলাদেশ ব্যাংকের সাথে বসে আমার মনে হয় একটা সমঝোতা আসবে যেটা ইনভেস্টরকে প্রোটেক্ট করার একটা কোনো একটা নিচে বার হয়ে আসবে।
স্যার, এখানে একটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে যে যেহেতু আমরা দেখি যে ব্যাংকিং খাতে শেয়ারগুলোর উপরে পুঁজিবাজারের উপরে অনেকটাই প্রভাব পড়ে, যেহেতু এটার টার্নওভারগুলো অনেক বেশি, তো এই ক্ষেত্রে আর কি স্যার যে ব্যাংকগুলোকে আসলে আবার বিনিয়োগে ফিরিয়ে আনা বা ব্যাংকগুলো একটা স্বাভাবিক গতিতে আসলে তারা যে বিনিয়োগ করতে পারে, যার ফলে পুঁজিবাজারে একটি ভাইব্রেন্ট সিচুয়েশন বিরাজ করবে, সেটি কিভাবে সম্ভব বা ব্যাংকগুলোকে আগামী দিনগুলোতে বিনিয়োগে আরও বেশি পার্টিসিপেশন কিভাবে করানো যেতে পারে, আপনার কি মতামত?
জি, ঠিকই বলেছেন। আসলে ব্যাংক তো কাজ হচ্ছে যে জনগণের টাকা তারা নেয়, নিয়ে আবার জনগণকেই তারা ঋণ দিয়ে থাকে, এটাই হলো ব্যাংকের কাজ আর কি। নিয়ে এর মাঝখানে মার্জিন থেকেই প্রফিট করে। এখানে যেটা দেখা যাচ্ছে যে ব্যাংকগুলো এখন পারফরমেন্স আমরা ভালো দেখছি না মার্কেটে, যেটা বললেন সব দিক দিয়ে নেগেটিভ, কীভাবে উত্তরণ হয়। তো যেহেতু সংস্কার হচ্ছে, সংস্কার শেষ হওয়ার পরে তো আমি শিওর এটা আস্তে আস্তে করে রিকভার করবে এগুলো। আরেকটা হচ্ছে যে আমরা দেখছিলাম যে ক্রেডিট গ্রোথ কিন্তু অনেক কমে গেছে, হ্যাঁ, মানে মোটামুটি গত 10, 12, 15 বছরের মধ্যে নিম্ন অবস্থায় চলে আসছে। ক্রেডিট গ্রোথ না হলে ব্যাংক কীভাবে কাকে টাকা দিবে, সেই জায়গাগুলো দেখতে গেলে আমার কাছে মনে হয় যে ইলেকশনের পরে আমাদের নতুন সরকার আসলে আমি শিওর এই কনফিডেন্স বাড়বে এবং ব্যাংকগুলো আবার সে আগের ধারায় ফিরে যাবে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আপনাকে এবং দর্শকদের অনেক ধন্যবাদ।
ইয়াসমিন সুমন, আসলে যেটি শুনছিলেন যে আজকে আমরা দেখছি যে ঢাকা স্টক এক্সচেঞ্জে আপনার লেনদেন চলছে, আমরা ট্রেডিং এর মাঝখানে রয়েছি। আমরা এই মুহূর্তে কথা বলছিলাম আপনার ইউসিবি ব্যাংকের এমডি অ্যান্ড সিইও সাহেব, আপনার ইউসিবি ব্যাংক না, এই ইউসিবি স্টক ব্রোকারেজ লিমিটেডের এমডি অ্যান্ড সিইও সাহেবের সাথে আমরা কথা বলছিলাম। তার কাছ থেকে আমরা ব্যাংকগুলোকে কিভাবে আসলে তাদের পূর্ণ সক্ষমতায় বিনিয়োগে মার্কেটে ফেরানো যায় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছিল। তো আমার হাতে আসলে এখন পর্যন্ত এতটুকু ছিল পুঁজিবাজার সম্পর্কিত খবরাখবর।
ধন্যবাদ আপনাকে। রাজধানীর বিভিন্ন বাজারে পেঁয়াজের দাম দিনের ব্যবধানে ২০ টাকা পর্যন্ত বেড়েছে। পরশু ৯০ টাকায় বিক্রি হওয়া দেশি পেঁয়াজ গতকাল ১০০ থেকে ১১০ টাকায় বিক্রি হয়েছে। বাজারে রবি মৌসুমের পেঁয়াজ আসতে দেরি হওয়া এবং ভারতের পেঁয়াজ আমদানি বন্ধ থাকায় চাহিদার তুলনায় যোগান কম দেখা যায়। এতে হু হু করে বাড়ছে বাজারে নিত্য প্রয়োজনীয় এই পণ্যটির দাম। পেঁয়াজ চাষিরা বলছেন, এবছর বিভিন্ন জেলায় পেঁয়াজ রোপণ করতে কিছুটা দেরি হয়েছে। এর ফলে পেঁয়াজ বাজারে আসতেও কিছুটা দেরি হচ্ছে। অন্যান্য বছর অক্টোবরের মাঝামাঝি সময় থেকেই রবি মৌসুমের পেঁয়াজ বাজারে আসতে শুরু করে। তবে এবছর অনেক জেলায় এখনও পেঁয়াজ জমি থেকে উত্তোলন সম্ভব হয়নি।
দর্শক, দিনাজপুরে দুই দিনের ব্যবধানে পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে ২০ থেকে ৩০ টাকা। এ বিষয়ে বিস্তারিত জানাতে দিনাজপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, দিনাজপুরে এই মুহূর্তে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে আর বিক্রেতারা কি বলছেন, বিস্তারিত আমাদের জানান।
সুমনা, আপনি জানেন যে সারা দেশের ন্যায় দিনাজপুরেও কিন্তু পেঁয়াজের যে দাম কেজি প্রতি গত 3 দিনের তুলনায় কেজি প্রতি 20 থেকে 30 টাকা কেজিতে বৃদ্ধি পেয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখেছি যে দিনাজপুরের যে এখন আমরা রয়েছি দিনাজপুরের বাহাদুর বাজারের যে পাইকারি পেঁয়াজের বাজারে, এখানে আমরা দেখেছি যে 100 টাকা থেকে 110 টাকা কেজি দরে পেঁয়াজ, দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে। কারণ আপনি জানেন যে গত আগস্ট মাস থেকে বাংলাদেশ সরকার হিলি স্থলবন্দর দিয়ে যে পেঁয়াজ আমদানি কিন্তু বন্ধ করে দিয়েছে। কারণ বাংলাদেশ সরকার মনে করেছিলেন যে আমাদের দেশীয় যে পেঁয়াজের যে রয়েছে সেই পেঁয়াজ জানি আমাদের দেশের মানুষেরা সেই পেঁয়াজে জানি ন্যায্য মূল্য পায়, কৃষকেরা সেই দাম অনুযায়ী কিন্তু আইপি অর্থাৎ পেঁয়াজ ভারত থেকে যে আইপির মাধ্যমে যে পেঁয়াজ আমদানি করা হতো সেটি কিন্তু বন্ধ করে দিয়েছে আগস্ট মাস থেকে। আগস্টের পর থেকে কিন্তু হিলি স্থল বন্দর দিয়ে কোনো পেঁয়াজ ঢুকেনি, যার কারণে গত 3 দিন ধরে কিন্তু পেঁয়াজের যে বাজারে আমরা দেখেছি আসলে পেঁয়াজের দামটি প্রতিদিনই কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে। কারণ ব্যবসায়ীরা বলছেন যে পেঁয়াজ এই মুহূর্তে কৃষকেরা যে এই পেঁয়াজটি কিন্তু মুড়ি পেঁয়াজ হিসাবে কিছু পেঁয়াজ রোপণ করছেন, যার কারণে পেঁয়াজের বাজারে যথেষ্ট চাহিদা রয়েছে, কিন্তু সরবরাহ আগের মতোই রয়েছে, যার কারণে এখানে পেঁয়াজের একটি চাহিদা বেশি থাকার কারণে ব্যবসায়ীরা বলছেন যে পেঁয়াজের দামটি একটু বেড়েছে। তবে ব্যবসায়ী এটাও বলেছেন যে যেহেতু আগামী আরো 1-1.5 মাস পরে যে আরো একটি পেঁয়াজ কিন্তু আমরা বাজারে নতুন পেঁয়াজ যেটি সেটি কিন্তু পাতাযুক্ত পেঁয়াজ কিন্তু বাজারে পাবে, সেই সময় হয়তো পেঁয়াজের দামটি কমে যেতে পারে, এমনটি কিন্তু দাবি করছেন ব্যবসায়ীরা। সুমনা।
সুলতান, ধন্যবাদ আপনাকে। কক্সবাজার সেন্ট মার্টিন নৌরুটে ১ নভেম্বর থেকে পর্যটকবাহী জাহাজ চলাচলের কথা থাকলেও যাত্রী সংকটের কারণে কক্সবাজার থেকে এ পর্যন্ত কোনো জাহাজ ছাড়েনি। চলতি মৌসুমে প্রশাসনের অনুমতি পাওয়া জাহাজ কর্তৃপক্ষ জানিয়েছে, ডিসেম্বর ও জানুয়ারি এই দুই মাস জাহাজ চলাচলের জন্য প্রস্তুতি নিয়েছেন তারা। নভেম্বর মাসে সেন্ট মার্টিনের রাত যাপনে নিষেধাজ্ঞার কারণে প্রবাল দ্বীপটিতে ভ্রমণে পর্যটকদের মধ্যে এক ধরনের অনীহা কাজ করছে। ডিসেম্বর মাসে সেন্ট মার্টিনের রাত যাপনে কোনো নিষেধাজ্ঞা নেই, তাই তখন দ্বীপে পর্যটকের সংকট থাকবে না। এ কারণে ডিসেম্বরের প্রথম দিন থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে জাহাজ ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
শেরপুরের পাহাড়ি অঞ্চলে উন্মুক্ত পরিবেশে গরু পালন করে স্বাবলম্বী হচ্ছেন কৃষকরা। প্রাকৃতিক খাদ্যের উপর নির্ভর করে বেড়ে উঠছে এসব গরু। বাড়তি খাবারের প্রয়োজন না হওয়ায় বেশি লাভ হচ্ছে কৃষকদের। এতে ওই অঞ্চলের অর্থনীতিতে নতুন সম্ভাবনা দেখা দিয়েছে।
নালিতাবাড়ী, ঝিনাইগাতী ও শ্রীবরদী উপজেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে পাহাড়। ভোরের আলো ফুটতেই কৃষকরা গরু নিয়ে পাহাড়ে ওঠেন। শেরপুর জেলায় সবুজের এই রাজ্যে দল বেঁধে চলে গরুর পাল। সারাদিন ঘাস খেয়ে রোদ বৃষ্টি মুখে বিকাল হলেই নিজেরাই ফিরে আসে গোয়াল ঘরে। প্রতিদিন চলে এই রুটিন। প্রাকৃতিক উপায়ে বেড়ে ওঠা এসব গরুর রোগবালাইও কম, চাহিদাও ভালো বলে জানান কৃষকরা।
৮০ ঘর সমাজের মধ্যে মনে করুন ৫,০০০ গরু আছে, দেখা গেছে বছর গেলে একটা করে বাছুর পাইতেছে।
খোলা খালি একটু আধটু জমিন এটি আবাদ করি, তাও আত্মি খাইলা মনে হয় যে কোনো সময় ধান পাই, কোনো সময় পাই না, এই অবস্থা। তো গরু পাললে আমরা মোটামুটি ভালো লাভবান।
10টা বছরে কত আইতাছে, 10টা গাইয়ের বাচ্চা এই বছরেই অনেক কোটি টাকা, 1 লাখ টাকা তো এমনি আসছে পড়ে।
খাদ্য খরচ নেই বললেই চলে এসব খামারিদের, তাই দেশের অন্যান্য জেলার চেয়ে তাদের লাভের পরিমাণ বেশি।
আমরা পাহাড়ে গাছ লতা পাতা এইসব নিয়ে গরুদেরকে খাওয়াই, গরুরা নিজেরাই খায়। শ্রম একটু কষ্টও কম এবং খরচ তো নাই বললেই চলে।
তো ভালোই সুবিধা, আমরা জঙ্গলে সাইরা দেই, মনে করো এই বিকাল হইলেই নিজে নিজেই জায়গা গরু।
দেশব্যাপী গোখাদ্যের দাম বৃদ্ধির প্রভাব পড়লেও শেরপুরের চিত্র উল্টো। সীমান্ত ঘেঁষা এ জেলার ৩ উপজেলায় প্রতি বছর প্রায় ৮০ থেকে ৯০ হাজার গরু প্রাকৃতিক উপায়ে বেড়ে উঠছে বলে জানান এই কর্মকর্তা।
যদি ভালোভাবে লালন পালন করা যায় তাহলে কিন্তু কোনো প্রকার রোগে আক্রান্ত হয় না। তারা আমাদের উপজেলাগুলাতে অর্থনৈতিকভাবে তারা মানে ব্যাপক অবদান রাখছে এবং দেশীয় অর্থনীতিতে তারা অবদান রাখছে।
প্রাকৃতিক উপায়ে বেড়ে ওঠা গরুর মাংসে চর্বি কম থাকে এবং খেতেও সুস্বাদু বলে জানান তিনি। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তা কক্ষ।
এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর দীপ্ত আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।